গতকাল আমরা শ্রীমন মহাপ্রভুর আবির্ভাবের কারণ শ্রবণ করেছি এবং বিভিন্ন শাস্ত্রে যে মহাপ্রভুর খুব সুন্দর বর্ণনা রয়েছে তা আমরা শ্রবণ করেছি। মহাপ্রভুর আবির্ভাব লীলা সংক্ষেপে আমরা শ্রবণ করেছি গতকাল। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এবং বৃন্দাবন দাস ঠাকুর উভয় বর্ণনা করেছেন, যিনি মহাপ্রভুর এই আবির্ভাব লীলা শ্রবণ করবেন পরের জীবনে উনি সেই স্থানে অবতীর্ণ হবেন যেইখানে শ্রীমন মহাপ্রভু স্বয়ং লীলা প্রকাশ করছেন। এবং যিনি মহাপ্রভুর আবির্ভাব লীলা শ্রবণ করবেন ভক্তি সহকারে, তার এই জীবনে বা যতদিন উনি জীবিত থাকবেন ওনার কোনো কষ্ট হবে না। আর যখন ওনার মৃত্যুবরণ হবে তখন তো ভগবত ধামে যাবে। কিন্তু আমরা তো অনেকবার শ্রবণ করছি এই মহাপ্রভুর আবির্ভাব লীলা, কতবার শ্রবণ করছি, কিন্তু দুঃখ কষ্টের শেষ নেই আমাদের। কারণ শাস্ত্রে যেইভাবে বর্ণনা রয়েছে মহাপ্রভুর লীলা কিভাবে শ্রবণ করতে হয় এবং শ্রবণ করার মাধ্যমে যে সমস্ত পরিবর্তন আমাদের জীবনে আনা দরকার, লাগছে তো আমার, যেই সমস্ত পরিবর্তন আমাদের জীবনে আনা দরকার সেগুলো না আসার ফলে যেই রকম আমরা আছি ওই রকমই আছি, কোনো পার্থক্য নাই। যাই হোক, তা বলে আমরা হতাশ হবে না, আমরা শ্রবণ করতেই থাকব। এইটি হচ্ছে চৈতন্য চরিতামৃতের শিক্ষা, যে আমরা চেষ্টা করেই যাব আমরা, এরই নাম হচ্ছে সাধনা। তো যেহেতু গতকাল আমরা মহাপ্রভুর আবির্ভাব সম্বন্ধে আমরা শ্রবণ করেছি, তো এখন মহাপ্রভুর কয়েকটা লীলা আমরা শ্রবণ করব। প্রথমেই মহাপ্রভু এখানে এসেছেন, এই জগতে এসেছেন অকাতরে প্রেম বিতরণ করার জন্য। হরিনাম বিতরণের মাধ্যম দিয়ে মহাপ্রভু প্রেম বিতরণ করছেন। আর আমরা গতকাল শ্রবণ করলাম যে কিভাবে মহাপ্রভুর আবির্ভাবের পূর্বে মহাপ্রভুর ইচ্ছায় চন্দ্রগ্রহণ হয়েছিল এবং চন্দ্রগ্রহণের ফলে আবাল বৃদ্ধ বনিতা সবাই গঙ্গায় গিয়েছিলেন, স্নান করছিলেন এবং ভগবানের দিব্য নাম গ্রহণ করছিলেন। সবার মুখে যখন ভগবানের দিব্য নাম, তখন মহাপ্রভু অবতীর্ণ হলেন। আর মহাপ্রভু যখন অবতীর্ণ হলেন কিভাবে সারা নদিয়া বাসী মহাপ্রভুকে দর্শন করতে এসেছিলেন, সেইখানে বর্ণনা রয়েছে যে এই উৎসব কেউ আয়োজন করেনি। যেমন আজকের উৎসব কেউ আয়োজন করেছে, এইসব প্যান্ডেল লাগানো হয়েছে, লাইট, সাউন্ড, আপনারা এরপরে কি প্রসাদ পাবেন তার জন্য রান্না হচ্ছে, অনেক পরিকল্পনা। কিন্তু মহাপ্রভু যখন আবির্ভূত হয়েছিলেন কোনো পরিকল্পনা ছিল না। স্বাভাবিক মানুষের হৃদয়ের আনন্দ ঐক্যবদ্ধ হয়েছিল জগন্নাথ মিশ্রের বাড়িতে। সারা নদিয়াবাসী ওইখানে এসেছেন এবং আচার্যরা বর্ণনা করছেন কিভাবে যারা নর্তক তারা নৃত্য করছিলেন, যারা গায়ক তারা গাইছিলেন, যারা বাদক তারা বাজাচ্ছিলেন, এবং সবাই বিশেষ করে পণ্ডিত ব্যক্তিরা তারা অনুভব করেছিলেন যে তাদের জীবন দশায় এই রকম পরিস্থিতি তারা কখনো দেখেনি এবং শ্রবণ করেনি যে কোনো শিশুর জন্ম লগ্নে বা জন্মের সময় পুরো নদিয়াবাসীর এত আনন্দ। এবং গতকাল আমরা আলোচনা করছিলাম যে যারাই নিমাইকে দেখেছে তারাই অনুভব করেছে এই বালকের সাথে আমার একটা নিত্য সম্পর্ক রয়েছে। ভগবানের সাথে তো আমাদের নিত্য সম্পর্ক, আর সাক্ষাৎ ভগবানকে যখন দর্শন হয় তখন স্বাভাবিকভাবে এই সবার মনে এই উপলব্ধি, হ্যাঁ এর সাথে আমার নিত্য সম্পর্ক আছে ভগবান। আমাদের জীবনে এরকম কিছু আছে, এক দুজন আছে, এ ওরও কয়েকদিনের জন্য, তারপর ওকে দেখলে ঝগড়া বেশি হয়। কিন্তু ভগবান নামকরণ হয়নি, যেই দেখেছে মহাপ্রভুকে তৎক্ষণাৎ সমস্ত দুঃখ কষ্টের নিরসন। এইখানে বর্ণনা করা হয়েছে চৈতন্য ভাগবতে যে মহাপ্রভু উপায় খুঁজছিলেন কি করে হরিনাম বিতরণ করবেন। ছোট্ট শিশু সবে জন্মগ্রহণ করেছে, সে তো কথা বলতে পারে না, ভগবান কথা বলতেই পারে কিন্তু রসাভাস হয়ে যাবে। কিন্তু ছোট্ট শিশু যখন ক্রন্দন করে তখন সেটা স্বাভাবিক। তো ছোট্ট শিশু নিমাই ক্রন্দন করছেন এবং সেখানে বর্ণনা করা হয়েছে কিভাবে নিমাইকে সবাই এত ভালোবাসত, তা নিমাই যখন ক্রন্দন করছেন, বিশেষ করে নদিয়ার মায়েদের, নবদ্বীপের মায়েদের তারা খুব কষ্ট পাচ্ছিলেন নিমাইয়ের এই ক্রন্দন দেখে। তো নানাভাবে তারা চেষ্টা করছে কিভাবে নিমাই যাতে ক্রন্দন না করে। তো অনেক সময় এরকম হয় যখন আমরা একটা কিছু করার জন্য অনেক চেষ্টা করি কিন্তু কোনো মতেই আমরা পারছি না, তখন আমাদের মনোভাব এরকম হয় যে হে ভগবান, এটা কেন হচ্ছে না, কত চেষ্টা করছি, হে কৃষ্ণ তুমি রক্ষা করো, কেন এটা হচ্ছে না। তো নদিয়ার মায়েরা ঠিক সেই রকম ভগবানকে ডাকছিলেন যে হে গোবিন্দ, এ এত কান্না করে কেন, হে কৃষ্ণ এই কান্না করছে কেন? তো মায়েরা গোবিন্দের নাম করছে, কৃষ্ণের নাম করছে, কিন্তু লক্ষ্য হচ্ছে একে কান্নাটা বন্ধ করা। তো ওরা যে কি বলছে ওই দিকে নজর নেই মহাপ্রভুর। মহাপ্রভুর নজর হচ্ছে ওরা কৃষ্ণ নাম করছে ওরা, যে হে কৃষ্ণ, হে গোবিন্দ, এ বালক ক্রন্দন করছে কেন? তো যখন ওনাদের মুখে কৃষ্ণ নাম শ্রবণ করেছে তখন মহাপ্রভুর মানে খুব আনন্দ, উনি মুচকি মুচকি হাসছেন। একটু বুঝতে একটু সময় লেগেছে যে এই বালক তখনই আনন্দ পায় যখন আমরা হচ্ছে কীর্তন করি, যখন ভগবানের নাম করি আমরা। তো আমরা তো আজকে আপনারা এখানে এসেছেন, কেন এসেছেন? প্রসাদ পেতে কেন এসেছেন? চিন্তা করেছেন কেন এসেছেন এখানে? হ্যাঁ, উৎসবের জন্য এসেছেন, উৎসবের জন্য এসেছেন। কেন এসেছেন উৎসব? হ্যাঁ, ভগবানের জন্মদিন পালন করার জন্য। কত আপন না? আপনি কয়জনের জন্মদিনে যান চিন্তা করুন একটু। আমার ভালো লেগেছে মাতাজির কথাটা শুনে। বছরে কয়জনের জন্মদিনে যান? কার জন্মদিনে যান? যিনি আপন, যাকে আমি পরোয়া করি, যাকে আমি ভালোবাসি, যাকে আপন করে নেই, তার জন্মদিনে যাই। কেন জন্মদিনে যাই? ও খুশি হবে আমাকে দেখে, আমি ওকে খুশি করতে চাই, ও আমাকে দেখে খুশি হবে, আমিও তাকে খুশি করতে চাই। তো মহাপ্রভুকে যারা খুশি করতে চান, এই এই ফ্যানটা বন্ধ করে যাবে, I am getting cold. এই এই ফ্যানটা বন্ধ করো না।
তো মহাপ্রভুর আবির্ভাব তিথিতে আমরা মহাপ্রভুর কাছে এসেছি। সবচাইতে সর্বশ্রেষ্ঠতম পন্থা ভগবানকে খুশি করার ওনার আবির্ভাব তিথিতে ভগবানের নাম করা। উপবাস ঠিক আছে, শাস্ত্র অধ্যয়ন ঠিক আছে, অনেক নিয়মকানুন ঠিক আছে, কিন্তু সর্বশ্রেষ্ঠতম পন্থা হচ্ছে শুদ্ধভাবে ভগবানের নাম করা। ওই শিক্ষা দিতেই ভগবান এই জগতে আবির্ভূত হলেন। উপবাস করলাম, এখানে অনেকে নির্জলা আছে হয়তো, কিন্তু হরিনাম ঠিকমতো হয়নি, ঠিকমতো জপ করিনি বা ঠিকমতো কীর্তন করছি না, তাহলে কি? এই লীলাটির গুরুত্ব এইখানেই। করাইতে চাহেন প্রভু আপন কীর্তন, এতদর্থে করে প্রভু সঘনে রোদন। মহাপ্রভু ক্রন্দন করছেন যাতে আমরা হরিনাম করি। নিত্যানন্দ প্রভু বদ্ধ চিত্তে পায়ে পড়ে যেতেন, তুমি যতক্ষণ না হরিনাম করবে আমি তোমার চরণ ছাড়ব না। সে ভক্তও না, নিত্যানন্দ প্রভু হচ্ছেন স্বয়ং বলরাম, সাক্ষাৎ বলরাম একজন বদ্ধজীবের পায়ে পড়ে চরণ এরকম করে ধরে আছে যে তুমি যতক্ষণ না পর্যন্ত হরিনাম করবে আমি ছাড়ব না তোমার চরণ, কারণ তুমি হরিনাম করলে আমার প্রভু খুশি হবে, তোমার মানব জীবন সফল হবে, তুমি ভগবত ধামে ফিরে যাবে, তোমার জীবনে আর কোনো কষ্ট হবে না, তোমাকে জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্রে আর ফিরতে হবে না। সেই জন্য আমি তোমার চরণে পড়ছি, তুমি হরিনাম করো। এ কিরকম ভগবান! তো মহাপ্রভু এতদর্থে করেন প্রভু সঘনে রোদন। মহাপ্রভু ক্রন্দন করছেন যাতে আমরা হরিনাম করি। তবে হাসি, তবে প্রভু হাসি চান শ্রীচন্দ্রবদনে। ভগবান তখনই খুশি হলেন যখন দেখছেন যে নদিয়া নদিয়ার ভক্তবৃন্দরা, বিশেষ করে মায়েরা, তারা হরিনাম করছে। কখনো যদি জানতে চান যে কি করলে ভগবান সবচাইতে খুশি হবেন, যেই দিনকার আপনি শুদ্ধভাবে হরিনাম করবেন সেদিনকে ভগবান খুব খুশি হবেন। সেই জন্য ইস্কনের আরেক নাম হচ্ছে হরে কৃষ্ণ সংস্থা।
কৃষ্ণ ভাবনামৃত সংঘ মানে নামের আশ্রয়, আর কিছু। এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মহাপ্রভুর আবির্ভাব তিথিতে আমরা গুরুদেবের কাছে যে প্রতিজ্ঞা নিয়েছি যে ষোলো মালা জপ করব ভালো করে, এই সংকল্পটা আরো দৃঢ়ভাবে হৃদয়ে লালন পালন করা, এটা প্রকৃত গৌর পূর্ণিমা। প্রকৃত গৌর পূর্ণিমা হচ্ছে মহাপ্রভুকে খুশি করা। মহাপ্রভু তখনই খুশি হন যখন আমরা ভালোভাবে নামের আশ্রয় গ্রহণ করি। মহাপ্রভুকে কেমন ভালোবেসেছিলেন নদিয়াবাসীরা, চৈতন্য মঙ্গলে বর্ণনা, কিবা দিবা রাতি না জানে বার তিথি, প্রেমেতে আপনা পাশরে। যে মহাপ্রভুকে তারা এত ভালোবেসেছিলেন যে কখন যে দিন আর কখন যে রাত সেটা নদিয়াবাসীরা বুঝতে পারেননি। এটা একটা অদ্ভুত বর্ণনা, দিন রাত কে বুঝতে পারে না, আমরা তো বুঝতে পারছি। তাহলে গৌর প্রেমে কতটা মগ্ন হলে দিন রাত বোঝা যায় না, বার তিথি বোঝা যায় না। মহাপ্রভুকে ওইভাবে ভালোবাসতে হয়, কোনো বাহ্যিক জ্ঞান থাকে না, পুরো জীবন কেবলমাত্র গৌর কেন্দ্রিক। সেই শিক্ষাটাও মহাপ্রভু এসেছিলেন এই জগৎবাসীকে দিতে। মানব জীবন যদি সফল করতে চায় তাহলে গৌর প্রেমে মগ্ন হতে হবে। বালক বৃদ্ধ অন্ধ প্রেমে পরবন্ধ মাতিল অতুর হরিষে। সবাই গৌর প্রেমে মগ্ন হয়েছিলেন। ছয় মাসে প্রভুর অন্নপ্রাশন সময় হইল নামকরণ কৌতুক অতিশয়। শ্রীমন মহাপ্রভুর যখন ছয় মাস তখন মহাপ্রভুর নামকরণ হয়েছিল।
তো নিমাই নামকরণ হওয়ার মুখ্য কারণ হচ্ছে, আপনারা জানেন যে মহাপ্রভুর আবির্ভাবের পূর্বে মহাপ্রভুর ছয় আটখানা সরি আট আটটি দিদি তারা দেহ রাখে। সেই জন্য কোনো অপদেবতা যাতে মহাপ্রভুকে স্পর্শ না করতে পারে, সেই জন্য নদিয়ার মায়েরা ডাকিনী সাকিনী হইতে সংখ্যা উপজিল চিত্তে ডরে নাম থুইল নিমাই। মায়েরা অত্যন্ত ভয়ভীত হয়ে নিমাই নাম দিয়েছিলেন যাতে কোনো অপদেবতা স্পর্শ না করতে পারে। আর যারা হচ্ছে বিদগ্ধ পণ্ডিত চৈতন্য চরিতামৃতের বর্ণনায়, ওনারা বিশ্বম্ভর নাম দিয়েছিলেন কেন? সর্বলোকের করিব ইহা ধারণ পোষণ, বিশ্বম্ভর নাম ইহার এই তো কারণ। যেহেতু উনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে লালন পালন করবেন, সেই জন্য ইনার নাম বিশ্বম্ভর। কৃষ্ণ বর্ণতয়া কৃষ্ণ নামানন্দ সুতো যথা গৌরবর্ণতয়া গৌর নামাপি সদ্যয়ম তথা। ঠিক যেরকম ভগবান কৃষ্ণকে যেহেতু উনার নাম সরি কৃষ্ণবর্ণ হেতু উনার নাম কৃষ্ণ, সেই জন্য গৌরবর্ণ হেতু উনার নাম গৌরাঙ্গ। তো এইভাবে বিভিন্ন নাম ওনাকে দেওয়া হয় চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত আর চৈতন্য মঙ্গলে বর্ণনা রয়েছে। তো এইখানে আপনারা জানেন যখন নামকরণ হয় তখন ছেলের ভবিষ্যৎ কি, তার স্বভাব কীরকম হবে, এইটা জানার জন্য ওই নামকরণের সময় অনেক আকর্ষণীয় বস্তু ছোট্ট শিশুর সামনে রাখে। আর যেইটি যেই বস্তুটি প্রথম ধরবে এইটাই মোটামুটি একটা ইঙ্গিত দেয় তো ভবিষ্যতে এই ছেলেটি বা এই সন্তানটি এরকম একটি হতে পারে এরকম। তো এখানে বর্ণনা করা হয়েছে কি কি ছিল। ধান্য পুঁথি খড়ি স্বর্ণ রজকাতি যত ধরিতে আনিয়া করিলেন উপনীত। প্রথমে একটু বুঝতে হবে, এই লীলা যখন হয় তখন নবদ্বীপের এইটি একটি বিরাট উৎসব ছিল। এই কারণে, কারণ কারণ জন্ম থেকেই সবার প্রিয় ছিল এই ছোট্ট সন্তান, কেউ জানে না কেন। সেখানে বর্ণনা রয়েছে মায়েরা ওনাদের বাড়িতেই যেত না, কিছু সময় যেতে হয় বাড়িতে, কিছু কর্ম করতে তো করে আবার নিমাইয়ের কাছে চলে আসে। নিমাইয়ের প্রতি এত আকর্ষণ। তো এই যে উৎসব, এখানে অনেক লোক জড়ো হয়েছে, সুন্দর করে রেখেছে, আর শ্রীমদ্ ভাগবতও রেখেছে। টাকা পয়সা, ধন সম্পদ আর শ্রীমদ্ ভাগবত। তো নিমাই শুধু দেখছে কিন্তু এগোচ্ছে না। বাবার দিকে তাকায় একবার, মার দিকে তাকায় একবার, ওর দিকে তাকায়, এর দিকে তাকায়, সবাই হাততালি দিচ্ছে। তো কেন সবাই হাততালি দিচ্ছে, কেন এইসব রেখেছে? নিমাই এমন ভান করছে যেন কিছুই যায় না, কেন নিয়ে এসো এগুলো, এগুলো কি বলছে না, তো ছোট্ট বালক তো। জগন্নাথ বলে শোনো বাপ বিশ্বম্ভর, একটু আগে নাম দিয়েছে তো বিশ্বম্ভর বলে ডাকছে, বলে বলছে আর কি। জগন্নাথ মিশ্র বলছে যে যাহা চিত্তে লহ তাহা ধরহ সত্তর, তুমি সামনে সামনে যা দেখছো তোমার যেটা পছন্দ ওইটাই তুমি ধরো। আর মহাপ্রভু উনিও চাইছে একটা লীলা করতে একটা, তো সবার মনে অনেক কৌতুক, কৌতূহল, সরি সবার মনে অনেক কৌতূহল। আর মহাপ্রভু এমন আচরণ করছে সবার মনে যেন আরো বেশি করে কৌতূহলটা বাড়ে, কোনটা ধরবে কোনটা ধরবে। সব সকল ছাড়িয়া প্রভু শ্রী শচীনন্দন। অনেকক্ষণ এইভাবে সবাইকে সাসপেন্সে রেখে, কৌতূহলে রেখে শ্রীমন মহাপ্রভু ভাগবত ধরিয়া দিলেন আলিঙ্গন। শুধু স্পর্শ করা না, শ্রীমদ্ ভাগবতমকে হৃদয়ে ধারণ করলেন, আলিঙ্গন করলেন। তো কিছু ওখানে ভক্ত ছিল, তো যারা ভক্ত ছিল তারা বলছেন এই নিমাই বা এই বিশ্বম্ভর মহাভাগবত হবে। আর নদিয়া ছিল, নবদ্বীপ ছিল সারা ভারতবর্ষের বিদ্যার পীঠস্থান। তো যারা পণ্ডিত তারা বলছেন এই নিমাই বড় পণ্ডিত হবে। কেহ বলে শিশু হবে পরম বৈষ্ণব, সবাই বলেন বড় হইবে পণ্ডিত, কেউ বলে পণ্ডিত হবে, কেউ বলে বৈষ্ণব হবে। মহাপ্রভুর বা ছোট্ট নিমাইয়ের প্রত্যেকটি কার্যক্রম নদিয়াবাসীর প্রাণ কেন্দ্রবিন্দু। তো নিমাই যখন হাত মানে হামাগুড়ি দেওয়া শুরু করে, এইটি একটা বিরাট উৎসব। আমি জানি না এখানে আগে বলেছিলাম কিনা যে তখন মা বলা শুরু করেনি, বলেছিলাম ইলেলাটি মা বলা শুরু করা বলেছে, হ্যাঁ কি না বলেনি? তো বাবা চায় যে আমাকে বাবা বলে ডাকবে আগে, মা চায় যে ছেলে আমাকে মা বলে আগে ডাকবে।
তো একদিন শচীমা নিমাই, ছোট্ট নিমাইকে কোলে রেখে অনেক আদর করছে। আদর করে বলছে, দর্শনেনা তব মাধুরী ততে, যে তোমাকে দর্শন করে আমার নয়নের সফলতা অর্জন করেছে, আমার যে চোখ আছে তার সার্থক হয়েছে তোমাকে দর্শন করে। এইবারে তুমি আমার কর্ণের সফলতা করো আমাকে মা বলে। এতদিন আমার কর্ণের সফলতা হয়নি, তুমি যেদিনকার আমাকে মা বলে ডাকবে সেদিনকার আমার কর্ণের সফলতা হবে। কোলে রেখে বারবার বলছে, তুই আমাকে একবার মা বলে ডাক, একবার মা বলে ডাক। আর ওখানে অন্যান্য মায়েরাও আছে, দেখছে মা কত আদর করে নিমাইকে বলছে একবার মা বলে ডাকতো, একবার মা বলে ডাক। বারবার এরকম অনুরোধ করাতে তখন শচী মাকে লক্ষ্য করে নিমাই কয়েকবার মা মা বলে ডাকতে শুরু করে। এই প্রথমবার শচী মা এত আনন্দ পেয়েছে যে আজকের একটা উৎসব হওয়া উচিত, সমস্ত ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে ডাকো যে উৎসব হবে। কিসের উৎসব? না, আজকের আমাকে নিমাই মা বলে ডেকে।